বাহাদুরপুর অঞ্চল পঞ্চায়েত নিয়ে দড়ি টানাটানি আর কোর্টের ঘরে গিয়ে নাচানাচির পর্ব কিছুটা হলেও থেমে যাওয়ার পথে। বাহাদুরপুর অঞ্চলের টালমাটাল অবস্থা সামাল দিতে ভরসা হয়ে থাকলেন ফারাক্কার অন্যতম জননেতা, পরপর পাঁচবারের বিধায়ক, বর্তমানে প্রাক্তন বিধায়ক এবং রাজ্যের তৃণমূলের সহ সভাপতি মইনুল হক। রাজ্যসভার সভাপতি মইনুল হক এবং ব্লক সভাপতি ইলিয়াস শেখের উপস্থিতিতে ভারপ্রাপ্ত প্রধান হিসাবে বাহাদুরপুর অঞ্চল প্রধানের দায়িত্বভার গ্রহণ করলেন আজ থেকে বেদারউদ্দিন শেখ। আমরা তার কিছু চিত্র তুলে ধরলাম আমাদের সংবাদ মাধ্যমে ডি নিউজ কলকাতার পর্দায়। সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক কিছুই লিখেছেন, যেমন কেউ কেউ লিখেছেন টাকা খাইয়ে প্রধান হয়েছিলেন বাহাদুরপুরের প্রাক্তন প্রধান, সার্টিফিকেট জাল করে নির্বাচনের লড়াই করেছিলেন এবং সেই সার্টিফিকেট মহকুমা প্রশাসন ও জেলা প্রশাসন বাতিল বলে গণ্য করে। ইতিপূর্বে আমরা আমাদের সংবাদ মাধ্যমে দেখিয়েছি এবং বাহাদুরপুরের পঞ্চায়েতের টালবাটাল অবস্থা নিয়ে আমরা খবর করেছিলাম, কিন্তু সেই অবস্থাকে সামাল দিলেন ফারাক্কার ভরসা অন্যতম জননেতা মইনুল হক মহাশয়। দেখতে থাকুন সেই চিত্র এবং ফারাক্কা বাহাদুরপুর পঞ্চায়েত অঞ্চলের খবর। ডি নিউজ আপনাদের সাথে, জনগণের সাথে, সর্বদা আপনাদের পাশে। ফারাক্কা থেকে সুভাষ মণ্ডলের রিপোর্ট।
আপনারা জানেন যে বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েত যখন আমরা দু হাজার তেইশ সালে নির্বাচনে আমরা বেশি খুব একটা অঞ্চলে মেজরিটি পাইনি। বাহাদুরপুর, বেওয়া টু, ইমামনগর এবং নয়নসু, এই চারটা অঞ্চলে আমরা মেজরিটি পেয়েছিলাম। বাকি গোটা বিধানসভা বললেও আমরা মেজরিটি কিন্তু অন্য কোনো অঞ্চলে পাইনি। তো যে কোনো কারণে হোক বোর্ড আমরা করতে পেরেছিলাম। এগারোটা বিধানসভা অঞ্চলের মধ্যে, পঞ্চায়েতের মধ্যে একমাত্র বেনিয়াগ্রাম আমরা করতে পারিনি। বাকি দশটা অঞ্চলেই আমরা তৃণমূল পরিচালিত বোর্ড আমরা গঠন করেছিলাম। যদিও আপনাদেরকে মনে করিয়ে দিই যে বিধানসভা ভোটের যে নিরিখে যে ফলাফল হয়েছিল সেখানে পঞ্চায়েতে আমরা মুখ থুবড়ে পড়েছিলাম, এটা ঘটনা। তো সেটা সঠিকভাবে আমাদের নেতৃত্ব মূল্যায়ন করলো না। আবার পার্লামেন্ট ভোটে আমাদের মুখ থুবড়ে পড়তে হলো এবং খুব লজ্জার হার হলো। আমার মনে হয় পশ্চিমবাংলায় যতগুলো বিধানসভা হয়, যদি আমরা ফলাফল দেখি বিয়াল্লিশটা লোকসভায়, তো আমার মনে হয় ফারাক্কা সব থেকে বাজে রেজাল্ট হয়েছে আমাদের পশ্চিমবাংলার মধ্যে তৃণমূলের।
এবং যখন আবার আমরা দেখলাম যে একটা কোঅপারেটিভ নির্বাচন, সামান্য সাড়ে তিনশো ভোটার, সাড়ে তিনশো বা পৌনে চারশো যাই হোক, সেখানেও আমাদের হারের মুখ দেখতে হলো। আমরা জানি কিছু লোক চাপলুসি করে, নেতৃত্বকে সঠিক মূল্যায়নটা করে না, যাকে বলি আমরা মোসাহিবি। তো আমি পঞ্চায়েতে ফিরে আসছি, যে প্রধান যখন গঠন হয়, এখানে দলীয় নেতৃত্ব বলতে বিধায়ক, তিনি একটা চিঠি পাঠিয়েছিলেন সমস্ত পঞ্চায়েতে, নটা পঞ্চায়েতেই, যে কে প্রধান হবে কে উপপ্রধান হবে, কারণ সেদিন প্রধান উপপ্রধানের নির্বাচন। সেই চিঠিটা আমি জানি না দায়িত্ব যাকে দিয়েছিল সেই চিঠি মনে হয় এখানে মেম্বারদের কাছে পৌঁছায়নি। তো যাকে প্রধান করা হলো এটা সকলেই জানতো, এখানে সকলেই জানতো যে তার সার্টিফিকেট জাল সার্টিফিকেট, অথচ এখানকার নেতৃত্ব জেদ ধরে তাকে প্রধান করল। আমরা জানতাম আজ হোক, দু মাস পরে হোক, এক বছর পরে হোক, এটা হবে। সার্টিফিকেট জাল আছে, তথ্যগুলো বিরোধীরা দিয়ে দিয়েছে, এই মেম্বারশিপ টিকবে না। মেম্বারশিপ খারিজ হওয়া মানে প্রধানশিপ খারিজ হয়ে যাওয়া, এখানে তো অন্য কিছু নয়। তারপরেও যদি সম্মানজনকভাবে যদি রেজিগনেশন জানে যে আমার থাকবে না, তো এখানে বিধানসভায় বিধায়কেরই নেতৃত্ব চলে।